নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে শপিং গাইডের আরো একটা দুর্দান্ত পর্ব নিয়ে আমরা চলে এসেছি। রয়েছি গ্যালারি গোল্ডে। জানেনই যে সামনেই পুজো এবং পুজো মানেই kolkata শহরে শুরু হয়ে যায় বিভিন্ন ধরনের এক্সিবিশন। আজকে আমরা চলে এসেছি সেরকমই একটা এক্সিবিশনে যার নাম রুবারু। চলুন এই এক্সিবিশনে কি কি নতুন ধরনের জিনিস পাওয়া যায় সেটা দেখে নিই। ঢুকে গেছি আমরা গ্যালারি গোল্ডের ভিতরে এবং প্রথমেই এসে আমি যে স্টলের সামনে দাঁড়িয়ে রয়েছি তার নাম ক্রাফট এরিয়া, তাই তো? আচ্ছা, ক্রাফট এরিয়া। কি কি রয়েছে এই ক্রাফট এরিয়ায়?
ক্যাফেটেরিয়ায় কফি পাওয়া যায়, ক্রাফটেরিয়ায় ক্রাফট।
বাহ! এবং আমি যদি একটু জিজ্ঞেস করি যে কি কি এই এক্সিবিশনের জন্য রেখেছেন?
আমাদের প্রথম কথা হচ্ছে রাখি, সামনেই রাখি আসছে। আমাদের সমস্ত প্রোডাক্ট নিজেদের হ্যান্ডমেড প্রোডাক্ট। রাখি আছে, রাখি যদি কার্ড সমেত কাউকে পাঠাতে হয় সেরকম সেটাও রয়েছে। ম্যাগনেটসের একটা বিপুল সম্ভার রয়েছে।
পুরো সেকশন রয়েছে, আমি সেটাই দেখতে পাচ্ছি।
টিনটিন থেকে শুরু করে আমুল গার্ল, গোপাল ভাঁড়, অনেক কিছুই রয়েছে। কিছু জুয়েলারি রয়েছে, এগুলো হ্যান্ডমেড, যেমন এগুলো একটু অন্য স্বাদের, অন্য রকম। যদি কেউ উডেন না, উডেন, তার সাথে বিডস দিয়ে করা।
ভীষণ সুন্দর। এটা কি ক্লে? উডেন? আচ্ছা,
এগুলো কেমিক্যাল বিডসের জুয়েলারি। মাগস আছে, এখানেও টিনটিনকে পাওয়া যাবে, আউল পাওয়া যাবে। এগুলো হ্যাং করা যায়, কার্ড ডেকর হিসেবে ইউজ করা যায়, বা আপনি ওয়ালেও হ্যাং করতে পারেন।
ভাই বা দাদাকে যদি রাখিতে গিফট করবেন ভাবছেন কি, তো তাদের জন্য কিন্তু এই সামারে স্পেশাল এই ধরনের শার্ট গুলো দিতে পারেন। তো এটারই স্টল হচ্ছে এটা। Hello, welcome to the wall. Please আপনার নামটা এবং আপনার ব্র্যান্ডের নামটা।
আমার নাম হচ্ছে টিঙ্কু বিশ্বাস। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে অঙ্কিতাস ডিজাইনার কালেকশন।
আচ্ছা, কি ধরনের কি কি শার্ট রয়েছে যদি একটা দুটো আমাদের দর্শকদের জন্য দেখানো যায়।
আমার কাছে বিভিন্ন কটনের ওপর বিভিন্ন ইয়ে রয়েছে, যেমন আজরাক আছে, পিওর আজরাক, মোডাল, তারপর বাগরু, তারপর আপনার ইকেত, হ্যাঁ, এই সমস্ত শার্টগুলো আমার কাছে আছে। তো এগুলো ছেলেদের জন্যেই বানানো হয়েছে, কিন্তু অনেক মেয়েরাও দেখি আমি কিনে নিয়ে যায়। ইউনিসেক্স হিসেবেও ব্যবহার করা যায়। তাছাড়া কিছু মেয়েদের জন্য আমি বানিয়েছি, যারা অফিস গোয়ার্স, তো তারা জিন্সের ওপর পরে বেরিয়ে গেলেন, তো সেই কনসেপ্টটাকে মাথায় রেখে করা হয়েছে এগুলো।
PS pure cotton. আমি মেনলি কটন নিয়ে কাজ করি। যেগুলো কটনের নয়, যেমন মোডাল সিল্ক বা লিলেন, সেগুলো আলাদা আছে। আর আমার কাছে আপনি শাড়িও পাবেন। আমার একটা স্টোর আছে ডানলপেই, তো আমার কাছে শাড়িও পাবেন। এগুলো হলো বিষ্ণুপুরি কাতানের কালাক্ষেত্র শাড়ি।
আরো একটা খুব সুন্দর হ্যান্ডিক্রাফটের স্টলের সামনে আমরা চলে এসেছি। প্লিজ আপনার নামটা এবং আপনার ব্র্যান্ডের নামটা যদি বলেন, আর কি কি রেখেছেন।
আচ্ছা, আমার নাম তুহিনা মিত্র, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি আর্ট অ্যান্ড ক্রাফট। আর হ্যাঁ, আমার সব কিছুই আমার নিজের করা, হাতের করা সব।
কি কি রয়েছে এক্সিবিশনে?
আমি বেশিরভাগই ছবি করি। আর হচ্ছে গিয়ে আমাদের প্রয়োজনীয়, বাড়ির প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, কোস্টার, ছোটো মানি ব্যাগ আর কি, তারপরে ফটো তো আপনি দেখতেই পাচ্ছেন রয়েছে। কোস্টারটা আমি খুব, আর এবার নতুন আমি একটা যেটা করেছি সেটা হচ্ছে ডায়েরি। প্রত্যেকটা মেয়ের একটা করে আজকাল ফোন থাকলেও ডায়েরিটা খুব দরকার হয়। তার কারণ হচ্ছে ডায়েরির মধ্যে লিখে থাকলে ফোনে অনেক সময় ডিলিট হয়ে যায়, কিন্তু ডায়েরি কখনো ডিলিট হবে না। তার জন্য এটা আমার নতুন এবারে এনে।
একদমই তাই।
আর এগুলো হচ্ছে আমার কোস্টার, সব হাতে বানানো। এই নিয়ে আমার কাজ। আমি অনেকদিন পরে আবার এক্সিবিশন করছি, আগে করতাম, মাঝখানে বন্ধ ছিল, আবার শুরু করেছি নতুন করে।
যেই স্টল ছাড়া যে কোনো এক্সিবিশন অসম্পূর্ণ, সেটা হচ্ছে jewellery. Hello, welcome to the wall.
Hello,
আপনার নাম এবং আপনার ব্র্যান্ডের নামটা যদি বলেন।
my name is Archana Agarwal and my brand name Krishna Craft.
কি কি রয়েছে এই এক্সিবিশনে, কি কি ধরনের জুয়েলারি রেখেছেন একটু যদি বলেন।
আমি একটু পিওর সিলভার জুয়েলারি রেখেছি, 92.5%। তো এটা বলে স্টার্লিং সিলভার জুয়েলারি, হ্যাঁ না? আর এটা আজকাল ট্রেন্ড আছে, এটা সিম্পল is পনতে হয়, নকলি থাকলে কি হয়, এটা ওয়েস্ট, না ও ওয়েস্ট, আপনার টাকা भी খরচা হয়ে গেছে, কিছু আপনার হাতে আসবে না। এটা লেনে সে একটু হাতে আসবে, যখন আপনি রিইনভেস্ট করবে কিছু আসবে হাতে। और सब नूतन ज्वेलरी, हाँ, सब समस्त কিছু स्टर्लिंग सिल्वर ज्वेलरी থাকে।
এই সমস্ত কিছুই রয়েছে।
और जैसे ये है स्टोन्स है, ये आपका रियल स्टोन्स है, everything is real, every stone are real.
চলে এসেছি আরো একটি স্টলের সামনে, ভীষণ সুন্দর সুন্দর শাড়ি এবং ড্রেস রয়েছে।
কিন্নরি,
হ্যাঁ, আপনার নাম এবং আপনার ব্র্যান্ডের নাম।
আমি আমি কিন্নরি বুটিক থেকে বলছি, রত্না মুখার্জি। আর আমি এখানে অনেক বছর এই নিয়ে কাজ করছি, যেটা এখানকার অর্গানাইজাররাও জানে এবং ওরা আমাকে সবসময় ডাকে। সেই জন্য আমার একটা কাজ করতে গিয়ে আর একটা ইনোভেটিভ পাওয়ারটা অনেকটা বেড়ে গেছে, যেহেতু আমি 25 ইয়ার্স ক্রস করে গেছি এই ব্যাপারে।
বাহ।
রিয়েল ভাগলপুরি তসরের উপর, পিওর ভাগলপুরি তসরের উপরে লাম্বানি ওয়ার্ক আছে অল ওভার। এটা ব্লাউজ পিস অ্যান্ড এটা আমার সত্যিকার একটা এক্সক্লুসিভ ক্রিয়েশন। আর এইটা হচ্ছে আঁচল, this is আঁচল অ্যান্ড পুরো শাড়িটাতেই কাজ আছে। এইটা বিদর্ভের তসরের উপরে করেছি, কাঁথা স্টিচ অ্যান্ড প্রিন্ট। এগুলো এমনি তসরের উপরে কাটওয়ার্ক অ্যান্ড আরি ওয়ার্ক। এগুলো সব ডিফারেন্ট টাইপ রয়েছে, টাইপ রয়েছে।
টাইপ রয়েছে।
কিছু কুর্তি আছে আমার বানানো, কিছু জ্যাকেট আছে, যে জ্যাকেটগুলো মোটামুটি আমি বোধহয় একটু ক্লেম করতে পারি, বোধহয় আমি প্রথম জ্যাকেটগুলো বানিয়েছিলাম, এখন সকলের কাছে জ্যাকেট আছে।
হ্যাঁ, সকলেই। যেটা আপনাদের বলছিলাম, পুরো এক্সিবিশনটাই আমরা ঘুরে ঘুরে দেখছি এবং কোথায় কি ভালো ভালো জিনিস রয়েছে সেটা আপনাদের জানান দিচ্ছি। আরো একটি স্টলে চলে এসেছি। Hello, welcome to the world. একটু আপনার নাম এবং আপনার ব্র্যান্ডের নামটা যদি।
My name is Hina Punjabi, collection by Hina, and
কি কি স্পেশালি রয়েছে এখানে? এই জিনিসগুলো তো ভীষণ সুন্দর, মানে কি কি ধরনের জিনিস রয়েছে সেটা যদি একটু বলেন।
I'm actually from Mumbai. Okay, my collection is all from Mumbai. So I've got kurtis, some branded, Jaipur ka, Bombay ka, and nighties, and suits, saris in wholesale prices, because my husband is into saris. So I bought some samples. Okay, some unstitched suits, party wear suits, like that. All different types I bought.
এইটা কি একটু দেখানো যাবে?
Formal, yeah.
সামনে
This is party wear suit in digital print with pure chiffon dupatta with potli, 4-piece set. It's like, yeah.
পোটলিও রয়েছে।
Yes, potli is also there. You know, for functions like as a festive season is coming up. So we have bought formal, semi-formal, both we have bought, and some party wear. So you will love the collection for sure. Thank you.
Thank you. এক্সিবিশনটা ঘুরতে ঘুরতে এমন একটা স্টলে চলে এসেছি, একটা বলা ভুল, দুটো স্টলে, কিন্তু তারা দুটো মিলেমিশে একজন একটাই, সেটা হচ্ছে দুই বন্ধু মিলে একসঙ্গে কাজ করছেন। এবং আমি একটু জিজ্ঞেস করে নেবো আপনাদের নাম এবং আপনাদের ব্র্যান্ডের নামটা যদি।
আমি রত্নশ্রী বোস, বাহারি শাড়িজ অ্যান্ড অ্যাক্সেসরি।
আমার নাম হচ্ছে কুড়ি, আমার ব্র্যান্ড হচ্ছে ডোডগ বেকারি।
আচ্ছা, তো কি কি রেখেছেন এই এক্সিবিশনে সেটা আমি এক এক করে যাব, একটু আপনি যদি আগে বলেন।
হ্যাঁ, এই যে এইখানে যেরকম কিছু পটলি ব্যাগস আছে, কিছু কুইল্টেড পটলিজও আছে, কাঁথারও আছে, অন্যান্য কাপড়েরও রয়েছে, কিছু রানার্স আছে, তার সঙ্গে ন্যাপকিনস আছে, তসরের শাড়ি আছে, তার সঙ্গে আরও এখানে মহেশ্বরী আছে, বেনারসি আছে, তসর আছে, কটন আছে, জামদানি আছে। তো সব রকমই মেলানো মেশানো। তবে হ্যাঁ, পটলি ব্যাগস বা এমনি ব্যাগস আছে, রানার্স আছে, স্টোল আছে, এইগুলো সব আছে হাতের কাজ করা। আর ওদিকেও কিছু ফুলকারি আছে, দেখতে পারেন।
হ্যাঁ,
বিউটিফুল।
কাঁথাও আছে, ফুলকারিও আছে, রানার্স আছে, দোপাট্টা আছে।
আচ্ছা, এবার একটু আমি আপনার কাছে আসবো। প্রথমত স্টলটা এত সুন্দর, এত কালারফুল, সবার আগে সেটা চোখ যাচ্ছে। একটু যদি বলেন কি কি রেখেছেন?
আমি এখানে টি কেকস রেখেছি কিছু। এটা মার্বল আছে, চকোচিপ টি কেকস আছে, প্লেন বাটার টি কেকস আছে, তার সঙ্গে একটু হ্যাঁ ব্লুবেরি আছে, একটু চকলেট কাপস আছে, এখানে ব্রেডস আছে, ভ্যারাইটিস অফ ব্রেডস রয়েছে, চিকেন স্টাফ ব্রেডস আছে, এটা টেস্টিং এর জন্য, এটা ফ্রুট কেক আছে। ছোট ছোট জিনিস রেখেছি, একটু ড্রাই জিনিস রেখেছি এবারে, because I am sharing with her just for tea and snacks.
আচ্ছা, এগুলো কি সবকিছুই আপনার বানানো?
সমস্ত আমার নিজের হাতে বানানো।
আর এটা কি মানে এখান থেকে নেওয়ার পরও আপনার নিশ্চয়ই দোকান আছে বা অর্ডার দেওয়া যেতে পারে?
হ্যাঁ, একদম, আমি সবসময় বাড়ি থেকে অর্ডার নিই। I am home baker. বাড়ি থেকে I have been doing it for last 6 years.
আর এই অ্যামালগামেশনটা কিভাবে হলো?
I do wedding cakes, I do all kinds of. এটা আমাদের স্কুলের বন্ধু, we are school friend.
Designer sari তো পরা যায়, কিন্তু তার সঙ্গে এখন একটা অদ্ভুত ট্রেন্ড রয়েছে যেটা ভীষণ ভালো বলতে হয়, সেটা হচ্ছে সুন্দর ব্লাউজ পরতে হবে। শাড়ি যেরকমই হোক, একটা গর্জিয়াস ব্লাউজ হলে সেটার মাত্রা কিন্তু আলাদাই, ঠিক তো?
একদম।
এবং আপনার ব্র্যান্ডের নামটা, আপনার নামটা যদি বলেন।
I am from Rajshree's Creation, Rajshri Roy. হ্যাঁ, এই হচ্ছে আমার ডিজাইনার ব্লাউজ। আমি প্রত্যেকটা নিজের হাতে টেলার দিয়ে ডিজাইন করে এমব্রয়ডারি করে চেষ্টা করি নতুনত্ব কিছু দেওয়ার, যেটা শাড়ি একটা সিম্পল পরলেও বাট আমার ব্লাউজের সাথে যখন সেটা এনহ্যান্স হয়, ওটা একটা ভীষণভাবে শাড়িটাকে এনহ্যান্স করে। আমি চেষ্টা করি।
সুন্দর। এটা তো ব্লাউজ কেন, এটা তো এমনিও পরা যায়।
হ্যাঁ, এমনি পরা যায়। এখন একটা fashion হচ্ছে একটু লং করে যেগুলো পরা যায়।
বিউটিফুল। আর কি কি রয়েছে?
এই যে এগুলো প্রত্যেকটাই।
ওয়াও, লাল সাদা তো অনেকই দেখা যায়, তবে এই রকম পিসটা কিন্তু খুবই আনকমন।
হ্যাঁ, এই যে ব্লাউজটা, এরকম একটা ব্লাউজ নিলে না অনেক শাড়ির সাথেই একটু মিক্স ম্যাচ করে। আমি চেষ্টা করি বিভিন্ন কালার সুতো দিয়ে, মানে নানান রকম রঙের সুতো ইউজ করার, যাতে একটা ব্লাউজ দিয়ে অনেক রকম শাড়ি স্টাইল করা যায়।
শাড়ি পরা যায়,
এরকম বিভিন্ন রকম আছে অনেক।
বিউটিফুল। আরো একটি সুন্দর কুর্তি স্টলের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। প্লিজ আপনার নামটা এবং আপনার ব্র্যান্ডের নাম।
ঝুম্পা কর, আমার ব্র্যান্ডের নাম মেজার মেরিট।
আচ্ছা, কি কি স্পেশাল রয়েছে এই এক্সিবিশনে সেটা যদি একটু দেখান।
আমার এখানে সমস্ত কুর্তি 3 পিস 2 পিস সব আছে। লেটেস্ট এসছে র সিল্কের ওপর মডেল, এবার কোয়াড সেট আছে, কোয়াড সেটও রয়েছে। এবং আছে এখানটা একটু দেখে নাও, এদিকে আমি নতুন কিছু লাগিয়েছি, এগুলো সব আছে। কাফতানস আছে, স্ট্রেট প্যান্ট আছে, লেগিংস আছে, এছাড়া ছেলেদের শার্টস আছে, মডেল সিল্কের স্টোল আছে, সব রকমই আছে। কয়েকটা দেখো দেখো।
এটা 50 সাইজ, এটা ওভার সাইজ, দুটোই সবুজ দেখে ফেললাম।
এতক্ষণে পাওয়া গেছে এই যে রুবারু এক্সিবিশন চলছে গ্যালারি গোল্ডে, তার অন্যতম যে কিউরেটার সেই বর্ণালীদিকে। বর্ণালীদি, তোমারও স্টল এখানে রয়েছে, তার আগে একটু এক্সিবিশনটা নিয়ে বলো যে এই এক্সিবিশনটার আইডিয়া কিভাবে এবং কিভাবে এটা সম্পন্ন হলো, তারপরে আমরা তোমার স্টলে যাব।
হ্যাঁ, আমি জেনারেলি অন্য অন্য জায়গায় এক্সিবিশন করি, কিন্তু তারপরে দেখলাম যে আমরা কয়েকজন বন্ধুরা যেরকম রাজশ্রী, ঝুম্পা, এদের সঙ্গে সব জায়গায় ঘুরে ঘুরে এক্সিবিশন করি। প্রত্যেকের জিনিস আমার ভীষণ পছন্দ, সেই জন্য আমি ভাবলাম যে একসঙ্গে যদি কিছু করা যায় তাহলে বেশ একটু অন্যরকম হবে। আর মোটামুটি তুমি দেখবে যে যতগুলো টেবিল আছে কারোর কিন্তু কিছু রিপিটেশন নেই, তো সেইটা একটু চেষ্টা করছি, কারণ না হলে অন্য এক্সিবিশনে যাওয়া হয় 5টা শাড়ি, 5টা ব্লাউজ, 5টা কুর্তি, তো ওই রিপিটেশনটা হয়ে যায়। এখানে সেটা চেষ্টা করেছি যাতে না হয়। তো সেই থেকে রুবারুটা
এই রুবারু কতদিন চলছে এবং টাইমিংটা যদি?
এটা জাস্ট আমাদের জাস্ট সেকেন্ড ইয়ার, আরেকবার আমরা করেছিলাম, আর এইটা আর আজকে আর কালকে আছে। আজকে 5th August আর 6th August আছে রুবারু। আমরা গ্যালারি গোল্ডে থাকছি নিচের তলায়, গ্রাউন্ড ফ্লোরে। আর এটা বাস এই দুদিনই থাকছে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা সবাই আসবেন, কারণ বুঝতেই পাচ্ছেন কোনো জিনিসের রিপিটেশন পাবেন না, তো এক্সক্লুসিভ কিউরেটেড কাস্টমাইজ জিনিসপত্র পাবেন।
আর এইবার যদি তোমার স্টলের দিকে যাই, কি কি রেখেছো?
হ্যাঁ, আমার ব্র্যান্ডের নাম পরিচয়। আমার একটাতে থাকে বেড কাভার্স, আর আমার বেশিরভাগ বেড কাভার হচ্ছে 108 বাই 108, which is মানে বড় খাটের জন্যে এবং গুঁজতে পারবে দুদিকে সেরকম বেড কাভার্স। এগুলো সমস্তই সাঙ্গানের থেকে আসে, রাজস্থান থেকে। বেড কাভার্স আছে, আর কিছু দোহার্স আছে। দোহার ইন the sense এসিতে তুমি গায়ে চাপা দিতে পারবে, আর মানে শীতকালেও কলকাতার যা শীত পড়ে তাতেও দিতে পারবে। আর তাছাড়া আমার কাছে যেটা থাকে, কলকাতায় হয়তো কারোর কাছে এই জিনিসটা থাকে না, সেটা হচ্ছে ব্লু পটারি প্লেটস। এটা হ্যাঁ একদম একদম, এটা আমার সিগনেচারই।
একদমই তাই, এটা আমার মনে হয় তোমার সিগনেচার।
আর এত সুন্দর এগুলো হাতে পেন্টেড প্লেটস, তো এটা একদমই ইউনিক। আর আরেকটা জিনিস, ধরো পুজোয় তো সবাইকে টুকটাক করে একটু গিফট দিতে লাগে, তো সেই জন্য এগুলো হচ্ছে 110 রুপিস করে। এগুলো ফ্রিজ ম্যাগনেট, এইটা আমার খুব বিক্রি হয়।
ওয়াও,
মানে এটা ধরো একটা লাইনে কেউ ফ্রিজের ওপর সাজালো বা লোহার আলমারির ওপর, এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি হ্যান্ড পেন্টেড জিনিস।
হ্যাঁ,
তোমার সেরামিক্স, ইনফ্যাক্ট সবই প্রত্যেকটা কাস্টমাইজড হ্যান্ড কিউরেটেড জিনিস। আমি এগুলো যেরকম এই জিনিসটা, এটা কিন্তু একটা হ্যান্ড পেন্টেড প্লেট, এটা কিন্তু ওগুলো যেরকম দেওয়ালে টাঙানোর প্লেট, কিন্তু এটা ইউজ করার, হ্যাঁ এটা সার্ভ করার প্লেট।
এটা কিন্তু ব্যবহার করার। আচ্ছা,
তো এরকম অনেকগুলো জিনিস আছে।
এটা উঠে যাবে না খেতে খেতে?
না না না, ইনফ্যাক্ট এটা মাইক্রোওয়েভেবল, ডিশ ওয়াশার সেফ, তো মানে কোনো মতেই এই রংটা উঠবে না।
বাহ,
আপনারা সবাই আসবেন, কারণ সত্যি কথা ভাবনা চিন্তা করে প্রত্যেকটা জিনিস রাখা হয়েছে, আপনাদের পছন্দ হবে। এবং একটু এক্সক্লুসিভ টাইপের জিনিসপত্র, যে এরকম নয় যে সব জায়গাতেই পাওয়া যাবে সেরকম নয়, একটু এক্সক্লুসিভ জিনিসপত্র কাস্টমাইজ করা, কিউরেট করা। আপনি জামা কাপড়ের ব্যাপারেও তাই এবং সেরামিক্স আর বেড কাভারের ব্যাপারেও তাই। আর আরও তো আছে, আমাদের দুজন আছে যারা হাতের কাজের জিনিস নিয়ে এসেছে, সেটা তো সবার থেকেই আলাদা, কারণ ওরা নিজে হাতে করে বানিয়েছে।
নিজের হাতে।
হ্যাঁ, আমি ওদের খুব বড় ফ্যান, সেই জন্যই ওরা আমাদের এক্সিবিশনে আছে। তো প্লিজ আসবেন। আর আরেকটা যেটা থাকছে, যেটা কোনো দিন হয়তো কোনো এক্সিবিশনে থাকেনি কলকাতায়, একদমই রাখি বলে একজন মেহেন্দিওয়ালা আছে যে পরিয়ে দেবে আপনাকে, সেটা is an added advantage.
wow,
আপনি এসি ঘরে বসে মেহেন্দি লাগাতে পারবেন।
তাহলে আমাদের দর্শকদের জন্য আমি একটুখানি পরে তাহলে দেখতে পারি নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়ই, তোমাকে তো পড়াবেই। নেল আর্টের একজন লোক আসছে, হ্যাঁ, তো সেটা একটু টাইম টেকিং, তো আপনারা টাইম হাতে নিয়ে আসবেন।
আচ্ছা,
আর সব থেকে বড় যেটা থাকবে, ডক্টর অমৃতা মুখার্জি, উনি অ্যাস্ট্রোলজার, উনি ভেদিক অ্যাস্ট্রোলজার, উনিও আসবেন বিকেল 5টার পরে। তো ওনার সঙ্গেও আপনারা দেখা করতে আসতে পারেন। আর মানে she is extremely good, তো সেই জন্যে আপনারা আসবেন এই ওদের সঙ্গে দেখা করতে please.
thank you, thank you so much.
আর তুমি নিশ্চয়ই করে মেহেন্দিটা পরো।
হ্যাঁ হ্যাঁ, শিওর। এবার মেহেন্দিটার জায়গায় দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেহেন্দি পড়তে বসে পড়েছি। কোনো এক্সিবিশনে আমার মনে হয় না এর আগে লাইভ মেহেন্দি স্টল ছিল বলে। আপনার নামটা যদি একটুখানি বলেন।
আমার নাম জয়।
আচ্ছা, এই মেহেন্দি নিয়ে কত বছর ধরে কাজ করছেন?
এটা আপনার 18 ইয়ারে আছে।
বুঝতেই পারছেন এই এক্সিবিশনটা কিন্তু এমনই ইউনিক সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবং সঙ্গে রয়েছে live mehndi stall, nail art salon, মানে যা চাইবেন মোটামুটি সবটাই কিন্তু এখানে পাবেন এবং সবটাই হচ্ছে ইউনিক। আজকে এবং কালকে গ্যালারি গোল্ডে এই এক্সিবিশন চলছে রুবারু। দেরি না করে চটপট চলে আসুন। আর এইরকম আরো নানান ধরনের কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।